সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইসলামিক জীবনের আলোকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে রাখবেন। আর ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিতে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। লাইলাতুল কদর বা শবে কদর হচ্ছে মহিমান্বিত রাত। এটি খুবই সম্মানীয় ও মর্যাদাপূর্ণ একটি রাত। এই রাত সৃষ্টিকর্তা আল্লাহর পক্ষ থেকে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতের জন্য শ্রেষ্ঠ নিয়ামত। এ রাত হাজার মাসের চেয়েও উত্তম একটি রাত। এ রাতে বান্দা ইবাদত বন্দেগীর মাধ্যমে নিজেকে ক্ষমা প্রার্থনা করার সুযোগ পায়। একই সঙ্গে গুনাহ মাপের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করারও সুযোগ থাকে। লাইলাতুল কদরের মর্যাদা। এ রাতে এর মর্যাদা এত বেশি, বিশ্বনবী এ রাতটি পাওয়ার জন্য শেষ দশকে আজীবন ইত্তেকাফ করেছেন। নবী তার উম্মতদের জন্য বলেছেন, আমি কদরের রাতের সন্ধানে রমজানের প্রথম দশ দিন ইত্তেকাফ করলাম, এরপর মধ্যবর্তী দশ দিন ইত্তেকাফ করলাম। তারপর আমার প্রতি ওহী নাজিল করে জানানো হলো তা শেষ দশ দিনে রয়েছে। সুতরাং তোমাদের মধ্যে যে ও ইতিকাফ পছন্দ করবে সে যেন ইত্তেকাফ করে। এরপর মানুষ সাহাবা একরাম তার সঙ্গে ইতিকাফে শরিক হয়। মুসলিম শরীফ। লাইলাতুল কদর রাতের ফজিলত। পবিত্র আল কোরআন নাজিল হওয়ার জন্য এই অন্য সব মাসের থেকে রমজান মাস বেশি ফজিলত ও বরকতময় হয়েছে। আর এই মাসের রাতগুলোর মধ্যে কোরআন নাজিলের রাত লাইলাতুল কদর অনেক তাৎপর্যমণ্ডিত একটি রাত। এ রাত সম্পর্কে আল্লাহ বলেন, আমি একে কদরের রাতে নাজিল করেছি। তুমি কি জানো কদরের রাত কি? কদরের রাত হাজার মাসের থেকেও উত্তম। সূরা কদর আয়াত এক থেকে তিন। লাইলাতুল কদরের কিছু আমল।
কিছু আমল ও দোয়ার মাধ্যমে এই রাত অতিবাহিত করা জরুরি। আমলগুলো হলো: এ রাতে বেশি বেশি নফল নামাজ পড়া, মসজিদে ঢুকেই দুই রাকাত দুখলিল মসজিদ নামাজ পড়া, দুই দুই রাকাত করে মাগরিবের পর ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়া, এরপর রাতে তারাবির নামাজ পড়া, শেষ রাতে সাহারির আগে তাহাজ্জুদ নামাজ পড়া, এ রাতে সম্ভব হলে সালাতুত তাসবিহ পড়া, সম্ভব হলে তাওবার নামাজ আদায় করা, সালাতুল হাজত পড়া, সম্ভব হলে সালাতুস শুকর ও অন্যান্য নফল নামাজ বেশি বেশি পড়া। এছাড়াও কোরআন তেলাওয়াত করা, সূরা কদর, সূরা দুখান, সূরা মুজাম্মিল, সূরা মুদাসসির, সূরা ইয়াসিন, সূরা তহা, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, সূরা কুরাইশ এবং চারটি কুল পড়া, দরুদ শরীফ পড়া, বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করা, সাইয়েদুল ইস্তেগফার পাঠ করা, বেশি বেশি জিকির আজগার করা ও পরিবার, আত্মীয় স্বজন ও মৃতদের জন্য বেশি বেশি দোয়া করা ও কবর জিয়ারত করা।